বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটা রেসিপি। আজ তৈরি করব খাসির কোরমা। খাসির কোরমা আমি আগে আরও একবার দেখিয়েছি, সেখানে ছিল রেডিমেড মশলা দিয়ে তৈরি করেছি, প্যাকেট মশলা দিয়ে। আজ আমি নিজে তৈরি করা মশলা দিয়ে করব। খাসির মাংসের মধ্যে প্রথমে দিয়ে দিয়েছি দশ বারোটা কাঁচামরিচ, এরপরে দিয়েছি বাটা মশলা, যে মশলা সম্পূর্ণ আমার তৈরি। এরপরে দিচ্ছি দুই টেবিল চামচ দিয়েছি রসুন বাটা, আর তিন টেবিল চামচ দিয়েছি আদা বাটা। আর এখন দিয়ে দিচ্ছি বাদাম বাটা দুই টেবিল চামচ। বেশ কিছু পেঁয়াজ বাটা দিয়ে দিব। এই এই চামচটা কিন্তু অনেক বড়, এই চামচের প্রায় মেজারমেন্ট কাপের সমপরিমাণ হবে। তিন চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এখন আমার তৈরি করা আরেকটু মশলা দিচ্ছি, কারণ বাহিরের কোনো মশলা ব্যবহার করিনি বা কোনো গুঁড়া মশলা ব্যবহার করিনি, সেজন্য এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ জিরার গুঁড়া। ধনিয়ার গুঁড়া নাই, এখানে সম্পূর্ণ জিরার গুঁড়া। আর দিয়ে দিচ্ছি লবণ। এখানে দুই কেজি খাসির মাংস আছে। লবণ, ঝাল ওগুলি কোরমাতে তো বেশি ঝাল হয় না, লবণটা আপনাদের একটা নিজেদের পরিমাণ আছে সে অনুযায়ী দিবেন। গরম মশলাগুলো তৈরি করেছি আমি জায়ফল, জয়িত্রী, কাবাব চিনি, মিষ্টি জিরা, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, তেজপাতা, আর দিয়ে দিয়েছি আসলে জয়িত্রী, সব ধরনের মশলা দিয়ে তৈরি করেছি। এগুলি আমি আরও আগেও বলেছিলাম, তাই আজ ভেঙে বলিনি। তবে মশলাটা আমার নিজের তৈরি, এতটা গ্রান হয়েছে আর খেতে এতটা ভালো হয়েছে, সব মেহমানরা খেয়ে বলেছে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এখানে আমি দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের দেড় কাপ সয়াবিন তেল, আর দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পাউডার দুধ। দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিব। সবগুলি মাংস ভালো করে মেখে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধ ঘন্টা পরে আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম। দেখেন কোনো পানি ব্যবহার করিনি, সম্পূর্ণ পানি মশলার থেকে বের হয়েছে।
ভালো করে নেড়ে দিয়ে আমি দিয়ে দিব আলু বোখারা। আলু বোখারাটা দিয়ে দশ বারোটা আলু বোখারা দিব। আলু বোখারার মধ্যে নিজস্ব একটা স্বাদ আছে, টক মিষ্টি। এই টক মিষ্টি স্বাদের কারণে মাংসের স্বাদটা বাড়িয়ে দিবে। আর বেশ কিছুক্ষণ ঢেকে রেখে এখন আরেকটু নেড়ে পেঁয়াজের গন্ধটা একেবারে কষিয়ে পেঁয়াজের গন্ধ যাওয়ার জন্য আমি এতক্ষণ টক দই দেইনি, এখন দিয়ে দিয়েছি টক দই। টক দইগুলো একটু পাতলা হয়ে গিয়েছে, কারণ অনেক রান্নাতে ব্যবহার করা হয়েছে, বারবার নাড়াচাড়া হয়েছে সেজন্য। আর খাসির মাংস মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি নামানোর আগে দিয়ে দিব তিন টেবিল চামচ পেঁয়াজ এবং কিশমিশ ভেজে আমি ব্লেন্ড করে রেখেছি। পেঁয়াজ বেরেস্তা সাথে কিশমিশ ব্লেন্ড করে রেখেছি, সেখান থেকে দিয়ে দিব তিন টেবিল চামচ। দিয়ে একটু নাড়িয়ে দিব। আর দিয়ে দিয়েছি দুই চা চামচ গোলাপ জল আর ঘি। আসলে দেখাইতে পারিনি, একটু ঝামেলা ছিল সেজন্য দেখানো হয়নি। হয়ে গিয়েছে রান্না। এখন মেহমান আসবে, তারপরে পরিবেশন পরিবেশন হবে। আমি আসলে বেড়ে পরিবেশনটা দেখাইনি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।